OJ Simpson, ইনি ছিলেন একজন প্রাক্তন আমেরিকান ফুটবল তারকা এবং অভিনেতা। তিনি তার ক্রীড়া জীবনের সাফল্যের জন্য দেশব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। 1994 সালের 12ই জুন সিম্পসনের প্রাক্তন স্ত্রী নিকোল ব্রাউন সিম্পসন এবং তার বন্ধু রোনাল্ড গোল্ডম্যানকে লস অ্যাঞ্জেলেসের একটি কন্ডোমিনিয়ামের বাইরে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই ঘটনায় সিম্পসন প্রধান সন্দেহভাজন হয়ে ওঠেন। অভিযোগের কথা জানতে পেরে পুলিশের কাছে আত্মসমর্পণ করার পরিবর্তে সিম্পসন তার বন্ধু এসি কাউন্সিলের চালানো একটি গাড়িতে লুকিয়ে পালানোর চেষ্টা করেন। পুলিশ ধীর গতিতে সেই গাড়িকে ধাওয়া করে এবং এই ঘটনাটি টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়, যা লক্ষ লক্ষ মানুষ দেখে। 1995 সালে সিম্পসনের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু হয়, যা শতাব্দীর সেরা বিচার বা ট্রায়াল অব the century নামে পরিচিতি পায়। 8 মাসেরও বেশি সময় ধরে চলা এই মামলায় প্রায় 150 জন সাক্ষী ছিলেন, যদিও সিম্পসন নিজে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াননি। প্রসিকিউশন সিম্পসনের বিরুদ্ধে বেশ কিছু ফরেন্সিক প্রমাণ উপস্থাপন করেন। এর মধ্যে ছিল ঘটনাস্থলে পাওয়া রক্তাক্ত জুতোর ছাপ, যা সিম্পসনের জুতোর সাথে মিলে যায়, এবং সিম্পসনের বাড়ি থেকে পাওয়া একটি রক্তাক্ত দস্তানা। এছাড়াও সিম্পসনের ব্রঙ্কো গাড়িতে এবং তার বাড়িতে রক্তের দাগে সিম্পসন, ব্রাউন এবং গোল্ডম্যানের ডিএনএ পাওয়া যায়। অন্যদিকে প্রতিরক্ষা পক্ষ দাবি করে যে পুলিশ সিম্পসনকে ফাঁসানোর জন্য প্রমাণ বিকৃত করেছে। তাদের একটি অন্যতম প্রধান যুক্তি ছিল যে ঘটনাস্থলে পাওয়া দস্তানাটাই সিম্পসনের হাতে ঠিকমতো লাগেনি, যা আদালতে তিনি পরে দেখান। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পরে 1995 সালের 3 অক্টোবর জুরি মাত্র 4 ঘন্টার আলোচনার পরে সিম্পসনকে নির্দোষ ঘোষণা করে। এই রায়টি আমেরিকান সমাজে জাতিগত বিভেদকে আরও স্পষ্ট করে তোলে। অনেক শ্বেতাঙ্গ আমেরিকান মনে করেছিলেন যে সিম্পসন দোষী, অন্যদিকে অনেক আফ্রিকান আমেরিকান মনে করেছিলেন যে তিনি বর্ণবাদী বিচার ব্যবস্থার শিকার। যদিও ফৌজদারি মামলায় তিনি নির্দোষ প্রমাণিত হন, 1997 সালে একটি দেওয়ানি মামলায় ব্রাউন এবং গোল্ডম্যানের পরিবার সিম্পসনের বিরুদ্ধে রংফুল ডেথের অভিযোগ আনে। এই মামলায় সিম্পসনকে মৃত্যুর জন্য দায়ী করা হয় এবং তাকে 33.5 মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। OJ. সিম্পসনের মামলাটি আমেরিকান বিচার ব্যবস্থা, গণমাধ্যম এবং সমাজের জাতিগত উত্তেজনা নিয়ে অনেক বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছিল এবং আজও তা প্রাসঙ্গিক।